Good evening everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। আমাদের এখানে কিন্তু অনেকগুলো ঠাকুর আসে। তো বাস টার্মিনালের ভিতরে একটা ঠাকুর আসে, ব্লকের মধ্যে একটা ঠাকুর আসে, কারেন্টের অফিসে, এরকম করে অনেকগুলো ঠাকুর আসে। তো আজকে ঋষিতের বাবাই মানে সন্ধ্যাবেলা বাড়ি গেছে। তো ঋষিত ঘুম থেকে উঠেই বাবাইকে দেখতে না পেয়ে খুব কান্নাকাটি করছিল। তো ওর মামাই বলল যে চল ওকে নিয়ে একটু ঠাকুর দেখে আসি, ওর মনটা ভালো লাগবে। তো তার জন্যই তিনজন মিলে বেরিয়ে পড়লাম, আমি, ভাই আর ঋষিত তিনজন মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর প্রথমেই চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডের ভিতরে। তো এখানে দেখো গাড়িগুলোকে, বাসগুলোকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো এখান থেকে বেরিয়ে আমরা যাব একটু মলে, কিছু কেনাকাটি করার আছে। তো ঋষিতের মনটা তো ভালো নেই, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে মন ভালো লাগবে। এদিকে দেখো মলে এসেই ওর মামা একটা কেক পছন্দ করে ওর হাতে দিল, ওর সেটা পছন্দ নয়, ও সেই কেকটা রেখে দিয়ে মামা নিজের পছন্দ মতো একটা কেক তুলে নিল। তো যাই হোক, দেখেও ভালো লাগছে যে নিজের পছন্দটা বুঝতে শিখেছে। তো শপিং মলের ভিতরেই না, মানে প্রথমে ঢুকেই চকলেট আর আইসক্রিমের কালেকশন প্রচুর। তো যাই হোক, এগুলোকে এগুলোর বাধা পেরিয়ে যখন ভিতর দিয়ে গেলাম, তো আজকে তো একটা আশ্চর্য ঘটনা ঘটেছে, যদিও এরকমটাও কিন্তু কোনো দিন এর আগে করেনি। তো এর আগেও কিন্তু মলে এসছে, বাট এরকমভাবে ঝোঁকও করেনি। তো এবারে দেখলাম প্রচুর বাচ্চাদের খেলনারও কালেকশান দিয়েছে। তো এখানে অনেক কিছু দেখার পরে ওর বন্দুকটা কিন্তু খুব পছন্দ হয়েছে, কয়েকটা বন্দুক ছিল, তো সেই খেলনা গানগুলো কিন্তু ওর পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পর ওকে বললাম ঠিক আছে, এগুলো কিন্তু প্রচুর দাম, মানে কোয়ালিটিগুলো খুব একটা ভালো ছিল না। তো আমি বললাম যে পরে তোমায় অন্য দোকান থেকে কিনে দেবো। তো ও কিন্তু ঝোঁক করেছে যে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, তুমি যদি না কিনে দাও আমি এখান থেকে যাব না। তো এরকমটাও কোনোদিন করে নাই, ফার্স্ট টাইম এরকম হচ্ছে, এরকম করলো ও। তো যাই হোক, কিছু করার নেই, ছোটো ছেলে এরকম একটু আধটু বায়না করবে। আর ঋষির তো এই বয়স, মানে আগে যখন আরও ছোটো ছিল ও কিন্তু এগুলো কোনো ঝোঁক টোক করতো না, এখন এই বায়নাগুলো করছে। তো কিছু করার নেই, সবটাই কিন্তু ম্যানেজ করতে হবে। তো চলো দেখি কোন বন্দুকটাকে কিনে দেওয়া যায়।
কি
হ্যাঁ হ্যাঁ, কত বড় বড়
কি না তুলো না, ওগুলো নেবো না, ওগুলো নেবো না। দেখ দেখ,
কি দেখছি? কি গো? কি এটা?
ফাইল ফাইল ডকুমেন্টস রাখার ফাইল।
এ মামাই, মামারা ওটা কোন বাবাটা কেমন লাগছে ওর মায়ের
ওটা কি?
হাতে লাগিয়ে দিয়েছি।
কিলো আছে তো বাড়িতে, অনেক কিলো আছে বাড়িতে, অনেক
তাহলে নে একটা নে।
কিলো আছে বাড়িতে।
না ক্লিপ নেই
কোথায় আছে?
ছাদে। ক্লিপগুলো তুমি সব নষ্ট করে দিয়েছো, একটা করে নিচে নিয়ে এসছো, খেলা করেছো, দিয়ে হারিয়ে দিয়েছো। ছাদে হাওয়ায় কাপড়গুলো উড়ে যাচ্ছে, ভালো করে ধরো।
ছোট্ট একটা।
দেখা,
ইয়ে নেবো নেবো
বন্দুক ভালো নয়, এই বন্দুকগুলো ভালো নয় বাবা, এগুলো ভালো নয়, ভালো দোকানে নিতে হবে।
না না
তোমাকে যেটা দিয়েছি ওটা ধরো।
না হবে না,
না না, এবার ওর হাতে দে, ওর হাতে দে। চলো এসো, আরো দেখি, আরো
ভালো নয় না।
না হবে না, হবে না, না না কিনে আমি যাবোই না, না কিনে আমি যাবো না।
আরো অন্য কিছু দেখি এসো, ভালো কিছু দেখি। এখানে এসো, ভালো কিছু দেখি এসো। হ্যাঁ চলো আরো ভালো কিছু দেখো, এই বন্দুকগুলো ভালো নয়।
এইগুলো ক্যাপ ফাটানো বন্দুক নিয়ে কি করবি? তোর ক্যাপ ফাটানো বন্দুক আছে তো?
হ্যাঁ ক্যাপ ফাটানো বন্দুক, আরো অনেক বন্দুক, আরো অন্য কিছু দেখো, কত কিছু রয়েছে, পছন্দ কর।
তারপরে বন্ধু ভালো লাগে না, আবার বন্ধু দেখি
বন্দুক আশি টাকা দাম, আশি টাকা।
হ্যাঁ ভালো নয় ওগুলো, কত বাদ দিতে এসো, অন্য কিছু দেখি এসো, আসো আসো অন্য কিছু দেখি। এসো তাহলে এসো, তাড়াতাড়ি এসো।
আবার
এই দেখ, এইদিকেও দেখ কত সুন্দর, দেখ বলছি আয়, দেখছিস না? এ মা শোনা ভাই, আচ্ছা জিনিস দেখিয়ে দিলি বাপু।
আসলে
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ এই দেখ, দেখ আয়, দেখ দেখ জেমসের সেলিব্রেশন প্যাক কত সুন্দর সুন্দর এগুলো রয়েছে, বার্থডে গিফট হিসেবে খুব ভালো হবে। দেখ এগুলো ছোট।
তো চলো মোটামুটি অনেক ঘোরাঘুরির পরে আমাদের মোটামুটি যে কটা দরকার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো চকলেটগুলো দেখছে ভাই কীরকম কি রয়েছে। তো বন্দুকটা কিনে নেওয়ার পরে আর কিছু ওর চায় না, শুধুই বলছে বাড়ি চলো, আর কিছু কিনতে হবে না। আমাদের কিছু কেনার সুযোগই দিচ্ছে না, শুধু বলছে বাড়ি চলো এবার। নিজের জিনিসটা নিজে পেয়ে গেছে তো ব্যাস, আর কিছু চায় না ওর। তো আজকে কিন্তু ওই বন্দুকটার জন্যই বায়না করেছে, অন্য কিছু চকলেট টকলেট কিন্তু কিছু কিনতেই চাইছিল না। তো যাই হোক, ওটা পেয়ে খুব খুশি হয়েছে।
কি কি বললি? এদিকে তাকা, এদিকে তাকা, কি বললি?
আমি নিতে চাই না।
আর কিছু নিতে চাই না। হ্যাঁ ভালো হয়েছে বন্দুকটা নিয়ে, আর কিছু, আর চকলেটসও কিনে দেবো না, আর কিছু বিস্কিটও কিনে দেবো না।
ভালো লাগে না, ঘরে আছে তো।
হ্যাঁ, বিস্কুট খেতে ভালো লাগে না, ঘর আছে। আর এই কেক কেক কিচ্ছু কিনে দেবো না, চকলেটসও কিনে দেবো না। দেখ লোটে চকো পাই, কিচ্ছু কিনে দেবো না আর আমি, দেখ তোকে, ঠিক তো? এবার দেখ ভালো দেখে একটা নে তাহলে, ওটা বাইরে মামাইকে দে, মামাই হাতে দাও, ভালো দেখে নিচ্ছে একটা, দাও ওটা দাও, একটা ভালো দেখে নে, এটা ফাটা আছে, ভালো দেখে নে।
এটা ভালো দেখে নি,
হ্যাপি হ্যাপি, তাহলে ওই কেকটাও রেখে দাও। ভালো না দেখতে?
এটা ভালো বলি আমি বলছি, এটা একটুখানি ইয়ে আছে দেখ, এরকম চাপ মাপ আছে হ্যান্ডেলগুলো একটু লুজ আছে, এইগুলো দুটো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লুজ আছে। আর ওই ওইগুলো দেখি বাটি ইয়েগুলো
হ্যাঁ একশো ন টাকা নিবি না?
এবার মলে গিয়ে দেখলাম অনেক নতুন নতুন কালেকশন এসছে। তো যাই হোক, প্লেসটা তো খুবই ছোট আর একটা ফ্লোরের মধ্যেই, তো এই কালেকশানগুলো খুব ভালো লাগলো। এর মধ্যে কিন্তু একটা ডিমের অমলেট বা আরও অনেক কিছু কাজে লাগবে, তো সেজন্য এটাও একটা নিয়ে নিলাম। আর চলো কি কি কেনার আছে দেখি।
বলো, কিনে দেবো বলো, আর কি নেবে বলো? কি বাড়ি গিয়ে খুলবে, এখন কি জন্য
আমাদের
এখন বিল করতে হবে, তারপর খোলা আসলে
খুলবে? বিল করবো তারপরে, ঠিক আছে?
নিয়ে যা।
নে ধর,
জিনিসটা নিয়ে নিলাম,
করা করা
চলো চলো দেখি, চলো।
আয় নিয়ে আয়, তখন খেলি না। আরে কেক আমার
কি ওগুলো?
কেন বল
এ মনা কি বলছিস বাবাই? এ বাবাই,
একুশ টাকা করে রে, পঁয়ত্রিশ টাকা করে একুশ টাকা
না আমি নেবো না।
করি না
বিল চলো করি গা, বিল করবো, দাঁড়াও।
এগুলো রুটি করার জন্য, সে রুটি যখন উল্টায় না।
হুম হুম। কি কি কি
গুলি করে তোমাকে
আমাকে গুলি করে দেবে? আমি বন্দুকটা কিনে দিলাম, আবার আমাকেই গুলি করে দেবে? বেশ চলো চলো। ফেরত দিয়ে দিচ্ছে, মামাই নেবে না বলে।
আবার গুলি করো,
হুম,
চলো মোটামুটি যেগুলো প্রয়োজন ছিল কেনা কমপ্লিট, এবার বিল পেমেন্ট করব আর তারপরে আমরা চলে যাব আমাদের মঙ্গলকোট ব্লকে। তো ব্লকের মধ্যে শুনলাম ঠাকুরটা কিন্তু এবার খুব সুন্দর এসছে আর লাইটের লাইটিংও করেছে প্রচুর। তো চলো ঋষিতকে একবার দেখিয়ে নিয়ে আসি, তারপর ওখান থেকে বাড়ি চলে যাব। এই যে দেখো আমাদের পুরো ব্লকটা কিন্তু এইভাবে লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু সন্ধ্যাবেলা লাইটগুলো দিয়েছে, মানে অসাধারণ লাগছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোতে যে আমগুলো ফলগুলো ঝোলানো রয়েছে, ঋষির ঝোঁক ধরেছে যে সেই ফলগুলোই ও তুলে মানে নেবে। তো গাড়িতে বসিয়েছি, গাড়ি থেকে ওই ফলগুলোকে হাত দিতে যাচ্ছিল, একটু হলেই দুর্ঘটনা ঘটতো। তো যাই হোক, মনটা একটু ছটপটে হয়ে গেছে, বাবাইয়ের জন্য মনটা খারাপ করছে। আসলে ওর বাবাই যেদিনই বিকেলবেলা বাড়ি যায়, ঘুম থেকে উঠে বিকেলবেলা বাবাইকে না দেখতে পেলেই ওর মনটা বেশি খারাপ হয়। আর যেদিন ভোরবেলা উঠে চলে যায়, মানে প্রায় দিনই ভোরবেলা যায়, তো সেদিনকে অতটা কান্নাকাটি করে না, কিন্তু যেদিনই বিকেলবেলা যায় সেদিন কিন্তু একটু ঝোঁক করে। তো আজকে বাবাইয়ের জন্যই ওর মনটা খুব একটা ভালো নেই, যার জন্যই এইসব আচরণগুলো ও করছে। তো যাই হোক, কিছু করারও নেই, কয়েকদিন ছুটি থাকার পরে আজকে টিউশনগুলো শুরু করতে হবে। কয়েকদিন পর স্টুডেন্টদের সব পরীক্ষা শুরু হয়ে যাবে, তো আর কিন্তু ছুটি নেওয়া যাবে না। তো তাই জন্য বিকেল থেকেই, মানে আজকে সন্ধ্যাবেলা থেকেই টিউশন স্টার্ট করতে হবে। দুজনকে কথা দেওয়া আছে, তাদের বাড়ি গিয়ে মানে বাড়ি যেতে হবে। তো না হলে কিন্তু ভোরবেলাতেই বাড়ি যেত। তো যাই হোক, আজকে কোনো উপায় না থাকার কারণেই কিন্তু বিকেলবেলা যেতে হলো। ওর বাবাইও জানে যে বিকেলবেলা গেলে ঋষিতের মনটা একটু বেশি খারাপ হয়, তাই আমায় বারবার বলছিল তুমি একটু বাইরে দিয়ে নিয়ে যাবে, ওর মনটা ভালো লাগবে। এখানে এসে ঠাকুরকে প্রণাম করতে বলছি, সেখানেও ওর মনটা এতটাই অস্থির, বারবার করে দেখো প্রণামটা কিভাবে করছে। তো যাই হোক, কিছু করার নেই, মনটা একটু চেঞ্জ করতে হবে ওর। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে বিল্ডিংটা, আর ঠাকুরের জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আজকে ব্লগটা এখানেই এন্ড করব, আর এরপর যাব বাড়ি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবে।